বিয়ের প্রথম দিন থেকেই এই মেয়ের অত্যাচারে আমি অতিষ্ঠ। বাসর ঘরে ঢুকতেই শুনলাম।
সালাম না দিয়ে ঢুকলেন? অপরিচিত কারোর রুমে ঢুকলে সালাম দিয়ে ঢুকতে হয়, জানেন না বুঝি?
আমি একটু বিভ্রান্ত হয়ে বললাম, না মানে ইয়ে।
থাক, ন্যাকামি করতে হবে না।
তারপর সে নিজেই সালাম দিল।
আসসালামু আলাইকুম।
আমি কিছুটা অবাক হয়ে বললাম, ওয়ালাইকুম আসসালাম। মনে মনে ভাবতে লাগলাম, জন্মের পর থেকে আমি এই রুমে আছি আর আজ সেটা নাকি অপরিচিত। এমন ভাবতে না ভাবতেই সে আবার বলে উঠল।
ফুলগুলো কি রেখে দেওয়ার জন্য এনেছেন নাকি আমাকে দেবেন?
আমি মুচকি হেসে বললাম, ফুল তো তোমার জন্যই, এই নাও। বিয়ের প্রথম দিন বুঝে গিয়েছিলাম রাজনীতির দিন শেষ। এই মেয়ে এই সংসারের রানী, আর আমি শুধুই জনতা। সব কিছুই ইরার কথা মতো হয়। যদিও আমাকে সামান্য শেয়ার দেওয়া হয়েছে, সেটাও শুধুই সাময়িক। চাঁদা দেওয়ার জন্য সকালে অফিসে যাওয়ার সময় সে বলে দিয়েছিল।
আজ তাড়াতাড়ি বাসায় ফেরো।
বিকেল থেকে দুই তিনবার ফোন দিয়েছে, কিন্তু কাজের চাপে ধরতে পারিনি। এখন জ্যামে বসে আছি, ফোনটা না ধরলে বিপদ আছে। রিসিভ করতেই কান্না ভেজা কণ্ঠে বলল।
তোমার আর আসতে হবে না। আমি কে তোমার?
আমি দ্রুত বললাম, প্লিজ লক্ষ্মী সোনা, কেঁদো না, আমার চকলেট বেবি, সরি। সে অভিমানের সুরে বলল।
হয়েছে, থাক, তোমার এসব বলার দরকার নেই।
আমি বলার আগেই সে ফোন কেটে দিল। এই পাগলি, এই পাগলি মেয়েটার ওপর সত্যি কিছু করার নেই। ওকে আমি হাজার নামে ডাকি, আমার চকলেট, আমার লক্ষ্মী, আমার রাজকন্যা। মনে হয় না এক নাম দুইবার ডেকেছি, কিন্তু এখন সে হয়তো একা একা কাঁদছে, আমার ওপর পাহাড় সমান অভিমান করে বসে আছে। বাসায় পৌঁছেই কলিং বেলে চাপলাম। দরজা খোলার সাথে সাথেই সে রুমের দিকে ছুটে গেল। বালিশে মুখ গুঁজে কান্না শুরু করল। আমি বুঝতে পারছিলাম না আগামীকাল আমাদের ম্যারেজ ইউনিভার্সারি, অথচ আজ কেন এমন করছে। ধীরে ধীরে রুমে ঢুকে ধপাস করেই তার ওপর পড়লাম, শক্ত করে জড়িয়ে ধরলাম, কিন্তু সে কিছুই বলছে না।
কানের কাছে ফিসফিস করে বললাম, কি হয়েছে আমার চকলেট? সে মুখ ফিরিয়ে বলল।
সরে যাও এখান থেকে, এখন আবার চকলেট দিতে এসেছে।
আমি একটু হেসে বললাম, আচ্ছা বলো তো কি হয়েছে? সে গম্ভীর মুখে বলল,
তাড়াতাড়ি রেডি হও, বাইরে যাব।
মার্কেটে যাওয়ার পর সে বলে দিল,
শুধু বিল দেবে, কোনো কথা বলবা না।
আমার পকেট খালি হয়ে গেল, তাই বললাম একটু দাঁড়াও, এটিএম থেকে টাকা তুলে আনছি, যাওয়ার ভাড়া টাকাও নেই। সে চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
ভাড়া আমার কাছে আছে, আসো।
আমি মনে মনে বললাম, ওই টাকাও তো আমার পকেট থেকেই চুরি করেছে। পরদিন সকালে ডাকাডাকি শুরু করলো।
এই সুমন, ওঠো, ওঠো না,
আমি বললাম, এত সকালে কোথায় যাবে? একটু ঘুমাতে দাও না প্লিজ বেবি। সে আমার কপালে চুমু দিয়ে বলল।
ওঠো বাবু প্লিজ।
রিকশায় যাওয়ার সময় জিজ্ঞেস করলাম, আমরা কোথায় যাচ্ছি? সে মুচকি হেসে বলল।
চুপ করে বসে থাকো, সময় হলে ঠিক দেখতে পাবে।
রিকশা গিয়ে থামলো একটা বস্তির সামনে। আমি হতবাক। ইরাকে দেখার সাথে সাথেই ছোট ছোট বাচ্চারা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। সে সবার হাতে নতুন জামা কাপড় দিল। তারপর আমরা তাদের সাথে ইফতার করলাম, গল্প করলাম, আমাদের ইউনিভার্সিটির কেক কাটলাম। আমি নির্বাক হয়ে তাকিয়ে রইলাম। রাতে বাসায় ফিরে সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। এত সুন্দর একটা দিন উপহার দিল, কে জানে কত রাত না ঘুমিয়ে এই পরিকল্পনা করেছে। বিয়ের প্রথম দিকে আমি জড়িয়ে ধরলে সে বলতো,
আমার ঘুম আসে না এমন জড়িয়ে ধরলে।
আর এখন জড়িয়ে না ধরলে ঘুম আসে না। আমি তার চুলে আলতো করে হাত বুলিয়ে বললাম, তুমি সত্যি একটা পাগলি, আমার চকলেট, আমার ইরাবতী, আমার লক্ষ্মী বউ। সে ঘুমের ঘোরে হাসল, হাতটা আরো শক্ত করে ধরল। আর আমি মনে মনে বললাম, ভালোবাসার সংজ্ঞা খুঁজতে হবে না, এই মেয়েটাই আমার পুরো পৃথিবী। সকালবেলা ঘুম থেকে উঠতে গিয়ে বুঝলাম ইরা আমার হাত শক্ত করে ধরে রেখেছে। আস্তে করেই সরাতে যাব, কিন্তু সে যেন আরো শক্ত করে ধরল। আমি ফিসফিস করে বললাম, ইরা একটু ছাড়ো না, অফিস যেতে হবে। সে চোখ না খুলেই বলল।
আজ তোমার ছুটি, কোথাও যেতে হবে না।
আমি অবাক হয়ে বললাম, কেন?
অফিসে জরুরি মিটিং আছে। সে এক চোখ খুলে বলল।
সবচেয়ে জরুরি মিটিং হচ্ছে আমার সাথে। আজ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, ভুলে গেলে?
আমি হেসে বললাম, এত বড় ভুল করব নাকি? সে মুখ বাঁকালো।
হুম, সত্যি?
আমি শপথ করে বললাম, সত্যি জান। বিছানা থেকে টানতে টানতে আমাকে ডাইনিং টেবিলে নিয়ে গেল। আমি যা দেখলাম তা দেখে সত্যিই অবাক। ইরা নিচে হাতে ব্রেকফাস্ট বানিয়েছে। টেবিলে ধোঁয়া ওঠা গরম পরোটা, ডিম ভাজি, সবজি আর আমার পছন্দের চকলেট মিল্কশেক। আমি আবেগে লুতুপুতু হয়ে পড়লাম। আমার চকলেট এত কিছু করল। সে নাক কুঁচকিয়ে বলল।
তোমার চকলেট কি কিছু করতে পারে না নাকি?
আমি মুচকি হেসে বললাম, পারো, অবশ্যই পারো। আসলে এটা আমার জন্য সবচেয়ে বড় সারপ্রাইজ। সে আমার দিকে তাকিয়ে বলল।
তবে আরেকটা সারপ্রাইজ আছে।
আমি অবাক হয়ে বললাম, আরও কিছু? সে হাসল।
হুম, কিন্তু সেটা পরে বলবো।
সারাদিন ইরার সাথে কাটানোর প্ল্যান করলাম। ওকে নিয়ে ঘুরতে বেরোলাম। প্রথমেই গেলাম একটা পার্কে, যেখানে আমাদের প্রথম দেখা হয়েছিল। ইরা হাত ধরে বলল,
সেই স্মরণীয় দিনের কথা মনে আছে?
স্মরণীয় দিন। আমি বললাম, একদম। সেদিন তুমি আমায় দেখে একটুও হাসনি, আর আজ।
তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না।
সে আমার কাঁধে মাথা রেখে বলল। আমি মুচকি হেসে বললাম, তাহলে কি সারা জীবন আমার হাত ধরে থাকবে? সে আমার দিকে তাকিয়ে বলল।
তোমার হাত ধরেছি যখন, তখন সারা জীবনের জন্যই ধরেছি।
মনে হচ্ছিল এই মেয়েটা আমার জীবন, আমার পৃথিবী। সন্ধ্যায় ইরাকে একটু রেস্টুরেন্টে নিয়ে গেলাম। আমাদের জন্য আগের থেকে টেবিল বুক করা ছিল। আমরা একসাথে কেক কাটলাম, আনন্দ করলাম। কিন্তু আমি তখন জানতাম না সবচেয়ে বড় সারপ্রাইজ আসতে বাকি। ইরা আমার হাত ধরে বলল।
তোমাকে একটা বিশেষ কিছু জানাতে চাই।
আমি চিন্তিত হয়ে বললাম, কি হয়েছে? সে একটু লজ্জা পেয়ে বলল।
তুমি বাবা হতে চলেছ।
আমি স্তব্ধ হয়ে গেলাম।
কি সত্যি?
হুম।
ইরা মাথা নাড়ালো। আমি কিছুক্ষণের জন্য কথা হারিয়ে ফেললাম, তারপর শক্ত করে ওকে জড়িয়ে ধরলাম। আমার চোখে পানি চলে এলো। এই মুহূর্তটাই ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। আমি ওর কপালে চুমু খেয়ে বললাম, আমার জীবনটাই পূর্ণ হয়ে গেল। ইরা হেসে বলল,
তাহলে এবার থেকে তুমি আমার জন্য একটু বেশি ভালোবাসা রাখো, কারণ আমাদের ছোট্ট চকলেট বাবু আসছে।
আমরা দুজনেই হাসতে হাসতে একে অপরকে জড়িয়ে ধরলাম। সো বন্ধুরা, আমাদের গল্পটা কেমন লাগলো? আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।